আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, ভিডিও টাইটেল দেখে অবশ্যই বুঝতে পারছেন যে আজকে কোন বিষয়টা নিয়ে কথা বলতে যাচ্ছি। তো প্রথমে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার চ্যানেলটা মূলত ক্রিয়েট করা হয়েছে এয়ারগান সম্পর্কে জানার জন্য, শেখার জন্য, এবং জাস্ট আপনি যাতে প্রতারিত না হন, জাস্ট সত্যি কথাটা আপনি যাতে জানেন, এটা বাস্তব কথা যাতে জানতে পারেন বা শিখতে পারেন, এটাই নিয়ে আসলে মূলত আমার চ্যানেলটা। তো চলেন কথা না বাড়াই ভিডিওটা শুরু করি। তো আমি রাসেল, শুটিং পয়েন্ট বিডি থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমার চ্যানেলে মূলত বরাবর শিক্ষণীয় ভিডিওগুলো বেশি দেওয়া হয়ে থাকে। তো আজকে টপিক্সটা হচ্ছে যে আপনার ছোট মরিচের ঝাল বেশি। তো আসলে ছোটো মরিচের ঝাল বেশি তার কারণও আছে, বিশেষ করে আজকে কারণটা আমি বলবো। তারপরে আমার PP HARPY X3, এটা আসলে আমার কেন ব্যক্তিগতভাবে ভালো লাগে বা আমি নিজে ব্যবহার করার জন্য আসলে নিব ইনশাল্লাহ। তো এটা ভালো লাগার কারণ এবং জাস্ট এর খারাপ দিকটা আমি তুলে ধরবো, ভালো দিকগুলো এবং খারাপ লাগার দিকগুলো তুলে ধরবো। আর যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন অবশ্যই কিছু না হলেও শিখতে পারবেন। আর যদি মন চায় যে না দেখবেন না, তাহলে আপনি চলে যেতে পারেন, কোনো সমস্যা নাই। তো এটার ভালো দিকগুলো বা আমার ভালো লাগে এইগুলো নিয়ে আসলে কথা বলবো। তো আমি আসলে আপনাদেরকে কোনো ধরনের মিথ্যা তথ্য আমি ওইভাবে দিতে পারবো না, তারপর গুছাই গুছাই কথা বলা এগুলো আমার দ্বারা হবে না। তো আমি যেভাবে পারি সেভাবে ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদেরকে বলার জন্য। তো অনেকে আসলে আপনার যে ফিলিপাইনের ইয়ে আপনার পিসিবি, তারপরে আপনার ইন্দোনেশিয়ান পিসিবি এইসব বলে আসলে আপনার ইয়ে করে বিভ্রান্তি করে। তো এই ধরনের জিনিস নিলে হবে কি, আপনার এটা বাস্ট হওয়ার সম্ভাবনা থাকে। আর এগুলো মিথ্যা কথা বলে আপনার বিভ্রান্তিকর কথা বলে আপনার জিনিস ই করতে পারে। তো এগুলো আপনার ভুগাবে, এটা পরবর্তীতে অবশ্যই ভুগাবে। আপনি দুদিন পরে হোক, 6 মাস পরে হোক, এটা নিয়ে আপনি সাফার করতে হবে। যা হোক, ওই বিষয়ে আমি কথা বলবো না, আমার বিষয়টা নিয়ে আমি কথা বলি। তো কথা হচ্ছে একদম সোজা বাংলা কথা, যে এটা আপনার ভালো লাগার কারণ এবং জাস্ট কয়েকটা খারাপ দিক থাকতে পারে, সেগুলো আমি চেষ্টা করবো তুলে ধরার জন্য। তো আমার ব্যক্তিগতভাবে ভালো লাগার প্রথম কারণটা হচ্ছে এটা হচ্ছে আপনার ছোট একটা পিসিবি। তো ছোট পিসিবি, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান একটা পিসিবি, আপনার পিসিওল কোম্পানির আপনার PP HARPY 100, আপনার PP HARPY 100, আপনার X3। তো X3-তে অবশ্য আগে আপনার X3 ছিল না, এটা আপনার সাইলেন্সার ছিল না, তো শব্দটা বেশি হতো। তো শব্দ কমানোর জন্য তারা ইনক্লুড করছে, সাইলেন্সারটা করছে। তো এখানে খুবই সামান্য আপনার শব্দ হয়।
আর তারপরে জিনিসটা আপনার অনেক ছোট, 12 ইঞ্চি মতন লম্বা, তারপরে লাইট ওয়েট, আপনার ওজনটা আছে 1 কেজি। তো যারা শর্ট রেঞ্জে আপনার শুটিং করতে চান বা আম পাড়তে চান, তারা আসলে এটা ব্যবহার করতে পারেন, বা বাচ্চাদের শেখানোর জন্য বা আপনি নিজে শুটিং প্র্যাকটিস করার জন্য এটা নিতে পারেন। এটার ওজন মাত্র 1 কেজি। আর সবথেকে আমার কাছে যেটা ইমপ্রেস করছে সেটা হচ্ছে আপনার এর এফপিএস, এটাতে আপনার 800 এফপিএস। তো যেখানে আপনার এটা NX 200-এর এফপিএস হচ্ছে 860, এসডিবি স্নাইপারের 900 বা 950 এফপিএস, সেখানে এটারে আপনার 800 এফপিএস। তো 800 এফপিএস আমার কাছে শর্ট রেঞ্জের জন্য 50-60 বা 30-40 মিটারের জন্য মানে হিউজ পরিমাণে এনার্জি সে করবে, রিলিজ করবে। তো সেক্ষেত্রে আপনারা এটা ব্যবহার করতে পারেন। আর আমি পার্সোনালি এটা ব্যবহার করতেছি বা চেষ্টা করব, মানে এক দুদিনের ভেতর ইনশাল্লাহ আমি হাতে পেয়ে যাব। তো সেক্ষেত্রে আপনাদেরকে আসলে রিভিউ করে দেখাবো যে আসলে এটা কেমন বা কী দেখি। তো এর 800 এফপিএস, 1 কেজি ওজন, 12 ইঞ্চি 13 ইঞ্চি লম্বা। তো আপনি এটা মানুষের দেখা গেলো মানুষ এয়ার গান দেখলে নাক ছিটকায়, তো এইগুলোর থেকে আপনার বাঁচার জন্য সকালবেলা ভোরে বেরোয় আপনি যদি শুটিং করবেন সেক্ষেত্রে আপনার জন্য সুবিধা আছে। এটা আপনি গাড়ি করেন বা যেখানে রেখে দেন খুশি, আপনার কেউ করবে না, আসলে এভাবে কেউ বুঝবেও না। তো সেক্ষেত্রে আপনার দেখা গেলো এটা খুবই ভালো একটা মানে প্লাস পয়েন্ট। আর এখানে আমার একটু জাস্ট খারাপ লাগার, তারপর ওইভাবে খারাপ লাগে না, সেটা হচ্ছে এর শর্ট কাউন্ট। শর্ট কাউন্ট আপনার 25 থেকে 30টা আপনি শর্ট করতে পারবেন। তো এতটুকু একটা জিনিসে আপনি তো আর 60টা শর্ট করার ক্যাপাসিটি তো থাকবে না, যেহেতু 800 এফপিএস। সেই ক্ষেত্রে আপনার 25 থেকে 30টা শর্ট করতে পারবেন। তো 25 থেকে 30টা শর্ট করা আমার কাছে আসলে তেমন খারাপ লাগে নাই। তো অনেকের কাছে আসলে খারাপ লাগতে পারে, তো বলতে পারেন যে না বা এটা আসলে আপনার খারাপ দিকটা কোনটা। তো আমার কাছে তেমন খারাপ দিক নাই। তো এই বিষয়টা আসলে অনেকে মনে করতে পারেন। তো আমার কাছে জাস্ট একটু মনে হয়েছে যে আরও 5-10টা শট বাড়ালে ভালো হতো। তবে যেহেতু 800 এফপিএস তো এটাতে এনাফ, তেমন আসলে নেগেটিভ কোনো কিছু নাই। তো আমি এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান একটা পিসিবি, পিসিএল কোম্পানির। তো আমার কাছে ব্যক্তিগতভাবে এটা খুবই ভালো লাগছে। তো যদি কারোর এটা দরকার হয়, পছন্দ হয়ে থাকে, এটা আমি যে আসলে সেল করব বা নিতে হবে এরকম কোনো কিছু না, এটা বিক্রি করার জন্য না। তবে আমাদের কাছে আমাদের যেহেতু শোরুম আছে খুলনাতে, এটা হচ্ছে আপনার ডাকবাংলা মোড়, সাবেক পিপসের কলেজ হলের পশ্চিম পাশের দোতলায়। তো যেহেতু আমাদের এখানে দোকান আছে, যদি কারোর কোনো কিছু লাগে, যদি মনে করেন নিবেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যদি মনে করেন যে নিবেন না, অন্য কোথাও থেকে নেবেন, নিতে পারেন, সমস্যা নাই। কিন্তু আপনার শখটা আপনি পূরণ করেন। আমার কথা হচ্ছে আপনি শখ যেখান থেকে পূরণ করেন সমস্যা নাই, কিন্তু জাস্ট আপনি যাতে প্রতারিত না হন। আমার একটাই উদ্দেশ্য, আপনি যাতে প্রতারিত না হন, আপনাকে সচেতন করা এবং আপনাকে জানানো, এবং যাতে প্রতারক থেকে আপনি সাবধান থাকতে পারেন এবং যাতে প্রতারিত না হন, সেজন্য মূলত আমার আসলে ভিডিওগুলো করা। তাছাড়া আমার কোনো উদ্দেশ্য নেই। আপনি শুধু এই সম্পর্কে জানেন, আমার কাছ থেকে নিতে হবে এমন কোনো কথা নাই, বা আমাদের শোরুম থেকে নিতে হবে এমন কোনো কথা নাই। আপনি যেখান থেকে খুশি নেন, সমস্যা নাই, কিন্তু জিনিসটা অবশ্যই আপনি ভালো জিনিস নেবেন এবং আপনি জেনে বুঝে তারপর নেবেন, যাতে আপনি না ঠকেন।
তো জাস্ট মূল বিষয়টা এটাই ছিল, আপনি জানেন এয়ারগান সম্পর্কে জানবেন, শিখবেন এবং এটা প্রসারিত করবেন, এটাই আমার চাওয়া। কারণ আমার শখ একটা অন্যরকম জিনিস, শখের জন্য মানুষ লাখ লাখ টাকা খরচ করতেছে, বুঝছেন? তারপরেও মানুষ আর বাংলাদেশের মানুষ ম্যাক্সিমাম সবই হচ্ছে আপনার শৌখিন লোক। বিভিন্ন ধরনের শখ আছে, কারোর মাছ মারা আছে, কারোর হান্টিংয়ের শখ আছে, কারোর শুটিংয়ের শখ আছে, এরকম বিভিন্ন ধরনের ট্রাভেলিং করা মানে ঘোরাঘুরি করার শখ আছে, কারোর খাওয়ার শখ আছে, এরকম ধরনের বিভিন্ন ধরনের শখ হয়ে থাকে। যাই হোক, তো সর্বশেষ একটাই কথা বলবো, আপনি যেখান থেকে নেন আপনি যাতে প্রতারিত না হন, আপনি সঠিক জিনিসটা জেনে বুঝে শুনে তারপর নেবেন। তো আমার জাস্ট ব্যক্তিগতভাবে এটা ভালো লাগছে, তো যাদের যদি দরকার হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। এটা 50 থেকে আপনার 70-এর ভেতরে থাকবে দামটা। তো এখানে আপনার রেড ডট আপনি আলাদাভাবে নিতে হবে, যাক সেটা আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা বলতে পারবো। তো যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর শুটিং পয়েন্ট বিডির সঙ্গে থাকবেন। আর অবশ্যই PP HARPY, এটা হচ্ছে শুকনো মানে ছোটো মরিচের ঝাল বেশি, তো আমার কাছে এটা মনে হয়েছে। তো ইনশাল্লাহ এটা নিয়ে আরও ভিডিও করব। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।